একটা লো প্রেশার এরিয়া ফর্ম করার জন্য, তো তেরো তারিখে, এবং অ্যাকর্ডিং আইএমডি যা ফোরকাস্ট করেছিল এক্স্যাক্টলি তাই হয়েছে। আজকে একটা লো প্রেশার এরিয়া ফর্ম করেছে ওয়েস্ট সেন্ট্রাল এবং adjoining north west Bay of বেঙ্গলে, অফ নর্থ অন্ধ্রপ্রদেশ এবং সাউথ উড়িষ্যা কোস্ট ফর্ম করেছে এবং তার যে associated upper air cyclonic circulation সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং আগামী চব্বিশ ঘন্টাতে এই লো প্রেশার এরিয়াটা একটা ওয়েলমার্ক লো প্রেশার হওয়ার সম্ভাবনা আছে এবং তার পরবর্তী আটচল্লিশ ঘন্টাতে নর্থ কোস্টাল অন্ধ্রপ্রদেশ এবং সাউথ উড়িষ্যা কোস্ট হয়ে তার মুভ করার সম্ভাবনা আছে। ইন এনি কেস এই সিস্টেমের জন্য আমাদের পশ্চিমবঙ্গের জেলাতে ভারী বর্ষণ, কোনো সিগনিফিক্যান্ট রেনফল হওয়ার কোনো সম্ভাবনা নেই এক্সেপ্ট পাসিং শাওয়ার। ঠিক আছে। উত্তরবঙ্গে সব জেলাগুলোতে আজ এবং আগামীকাল দুই দিনই প্রত্যেকটা জেলায় অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলাগুলোর অনেক জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পনেরো তারিখে উত্তরবঙ্গের একমাত্র পাঁচটা যে উত্তরের জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই পাঁচটা উত্তরের জেলাতে জেলার অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গেরও পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এই জেলাগুলিতেও অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি পশ্চিমবঙ্গের জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে হালকা ও মাঝারি ধরনের। ষোলো তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিছু আপনার কিছু কিছু স্থানেই হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফল ডিস্ট্রিবিউশন। আর উত্তরবঙ্গের সব জেলাগুলোতে অনেক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। সতেরো তারিখে এবং আঠেরো তারিখে, সতেরো, আঠেরো এবং উনিশ এই তিন দিনই উত্তরবঙ্গের সবকটা জেলাতেই জেলারই বেশিরভাগ স্থানে, অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং ওই তিন দিন দক্ষিণবঙ্গের সবকটা জেলাতে অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.